হরিণ মারাসহ মাংস এবং চামড়া উদ্ধার। পাশাপাশি বন দপ্তরের আধিকারিকেরা এক অভিযুক্তকে গ্রেপ্তার করে এবং তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির বন্যপ্রাণী আইনে মামলা রুজু করে আজ কাকদ্বীপ মহকুমা আদালতে প্রেরণ করে। পাশাপাশি যাকে গ্রেপ্তার করা হয় তিনি ক্যামেরার মুখোমুখি কী বলছেন, তার পাশাপাশি কাকদ্বীপ আদালতের আইনজীবী তিনি কি বলছেন শুনুন। এই আপনাকে বন দপ্তর ধরলো কেন? বন দপ্তর আপনাকে ধরলো কেন? বন দপ্তর আপনাকে গ্রেপ্তার করলো কেন?
স্যার, এই মরা মাংস নিয়ে গেছিলাম বলে।
মরা মাংস মানে শুকর মাংস? তাহলে হচ্ছে শুকর মাংস না হরিণ মাংস?
শুকর মাংস।
আর তাহলে চামড়া দেখা যাচ্ছে হরিণের। স্যাম্পেল, ওই স্যাম্পেলটা কোথায় পেয়েছিলেন হরিণের চামড়া?
আদিবাসী কাছ থেকে।
আদিবাসীর কাছ থেকে। কত কেজি মাংস? কত কেজি মাংস?
27।
27 কেজি। এটা কি শুকরের মাংস আপনি জানেন?
হ্যাঁ।
কিন্তু হচ্ছে চামড়াটা
কোথা থেকে পেলেন?
আদিবাসী কাছ।
কোথা থেকে পেয়েছেন?
আদিবাসীর কাছ।
আজকে Patharpratima forest range officer Tapan Das নামে একজনকে গ্রেপ্তার করে কাকদ্বীপ আদালতে নিয়ে এসছে। মূলত এই ফরেস্ট অফিসার খবর পায় যে তপন দাস ওই বরদাপুর ফরেস্টের মধ্যে একটি হরিণ মেরে মাংস পাচার করছিল। সেই অভিযোগ পেয়ে ওরা যায় এবং তপন দাসকে হাতে নাতে 27 কিলো হরিণের মাংস এবং চামড়া সহ গ্রেপ্তার করে। তারপরে ওয়াইল্ড লাইফ প্রোটেকশান অ্যাক্টে ওর বিরুদ্ধে মামলা করে আজকে ওকে কাকদ্বীপ আদালতে নিয়ে এসছে এবং ওকে তদন্তের জন্য কাস্টাডিতে চেয়েছে।
আপনার নাম?
আমার নাম সব্যসাচী দাস, অ্যাডভোকেট, কাকদ্বীপ কোর্ট।